বৃষ্টি না হওয়ায় তার ব্যাপক প্রভাব পড়েছে কোচবিহারের কৃষক পরিবারগুলির উপর। বৃষ্টির অভাবে ইতিমধ্যেই ব্যাপক ক্ষতির সম্মুখীন কোচবিহার পাট চাষিরা। ভুট্টার উৎপাদনও তেমন করতে পারেননি তারা। এবার বৃষ্টির অভাবে লঙ্কা, পটলের মতো সবজি চাষেও সর্বশান্তের দিকে কৃষক পরিবারগুলি। এমনই পরিস্থিতি দেখতে পাওয়া গেল কোচবিহারের ঢাংঢিংগুড়ির গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুভাষ মণ্ডলের মতো একাধিক কৃষক পরিবার। কৃষিকাজের উপর নির্ভর করেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। অথচ এবার দু বিঘা জমিতে পটল চাষ করে বৃষ্টির অভাবে সংসারে অভাব অনটন যেন আরও প্রকট হচ্ছে তার। পটল গাছের বীজ লাগানো থেকে শুরু করে জাংলি দেওয়া ইতিমধ্যেই সম্পূর্ণ করেছেন তারা। তবে বৃষ্টির অভাবে গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। চিন্তায় ঘুম আসছে না কৃষকের। দুই বিঘা জমি পটল চাষে তাদের খরচ ষাট হাজার টাকা, অথচ এখনো পর্যন্ত এক কিলো পটল তারা ক্ষেত থেকে তুলতে পারেননি।
পটল গাছের এই বছর চেহারা, মাটিতে রস নেই, বৃষ্টি নেই, যার জন্য পটলের পরিস্থিতি খুব খারাপ দেখতেছি। এখন সামনের দিনে যদি বৃষ্টি হয় একটু আশা
নামি দামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
করতে পারি, যেহেতু জাংলাটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করেছি এবং পটল গাছ ইসে উঠেছে, জাংলায় উঠেছে এবং এক দুইটা ফলনও ধরেছে, কিন্তু খরার জন্য আমাদের সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এখন নদীর থেকে যেটা মেশিনে জল দিচ্ছি সেই জল কোনো কাজে লাগছে না, যার জন্য আমাদের এই বর্ষালি ফসলের মধ্যে আমরা দেখতে পারছি যে মাঘ ফাল্গুন মাসে চৈত্র মাসে যেই ফসলটা আমরা করতাম ওইটা খরার ফসল, কিন্তু এখন দেখি সেই মাঘ ফাল্গুন মাস থেকে চৈত্র এই বৈশাখ জ্যৈষ্ঠী মাস সেই খরাজান চলছে। এইভাবে হইলে তো আমরা সবজিতে পুরা মাইর খেয়ে যাব এবং মার্কেটে আমরা চলতে পারবো না। কেননা আমাদের এইটাই অভ্যাস, আমরা দীর্ঘদিন এই পটল, বেগুন, মরিচ, আলু, কপি এইসব করে আমাদের জীবন নির্বাহ করা হয়। তবে যাই হোক, তবে আশাবাদী, আকাশ অনেক মেঘ করে, কিন্তু বৃষ্টি বৈশাখ মাসে গত বছর আমরা আশি কেজি পঁচাশি কেজি করে নব্বই কেজি করে পটল উঠাইতাম এই সপ্তাহে দুইবার, বুধবার এবং শনিবার, মাঝখানে মঙ্গলবারও আমরা এই ফসলটা তুলতে পারতাম।
এই সময়ে হচ্ছে।
কিন্তু সেই জায়গায় এখনও আমরা বউনি করতে পারছি না। গাছে যদিও এক দুইটা ফল নেমে থাকে, তবে রসের অভাবে ফলটা নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছ হলদা কালার হয়ে আসছে। তাও আমরা আশা করি যে এখনও যদি বৃষ্টি হয় তাহলে আমরা সেটুক এই ঘাটতিটা পূরণ করে নিতে পারবো।
আপনারা আশাবাদী।
এইটাই আশা যে এইখানকার লোকজনও দেখছে যে দুই বিঘার উপরে পটল আমার আছে। তো আমি এই দুই বিঘা পটলের মধ্যে আমার বর্তমান ষাট হাজার টাকার মতো খরচও হয়েছে, সম্পূর্ণ কামলা এবং বাঁশ সুতলি সম্পূর্ণ খ্যাট দিয়া আমার ষাট হাজার টাকা খরচ হয়েছে। তো আশা করি যে ষাট হাজার টাকা খরচ হলে এরকম তিন ষাট হাজার টাকা আমাদের বিক্রি হয়, তে চলতে কোনো অসুবিধা হয় না। আর যদি এই বৃষ্টি না হয় তাহলে এই যে ষাট হাজার টাকা খরচ করেছি, এই ষাট হাজার টাকা ধ্বংস হয়ে যাবে, সামনের দিনে আমরা ফসল করতে পারবো না। এবং সরকারের কাছে আমরা আরও দাবি আমাদের থাকবে, সেই দাবি তো সরকার পূরণ করবে না। আমরা সুভাষ মণ্ডল।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।